ঘুম যাওয়ার সময় যেরম ঘুমটা আসতে দেরি হয়েছে দশ মিনিট এখন চোখ খোলার টাইমে মনে করেন আমি চাইতেছি চোখ খুলতে কিন্তু চোখ আমার খুলে না মিনিট তার চিৎকারে বলেন আল্লাহর আরস কাটবে কি পরিমাণ চিরবে সে যে হায় আমার চোখ তো খুলতেছে না আমার চোখ তো খুলতেছে না এই জন্য বাপ আমাদের এই সমস্ত কথায় যে বলে অনেকে মোল্লারা শুধু আসমানের উপরের কথা বলে তা আমাদের জিম্মাদারি তো এটা আমাদের জিম্মাদারি আমনে করে বুঝি আমগুদ জিম্মাদারি যদি আজকে আল্লাহ বলতো আমার বান্দাদেরকে অটো চালানো শিখাও আমার বান্দাদেরকে সিএজি চালানো শিখাও আমার বান্দাদেরকে বুটমুরি ব্যসা শিখাও তাহলে তো আমরা এটাই করতাম কথা বলেন না তো আল্লাহ বলছে কুন সাহানদির হে রবি আপনি দাঁড়ান আমার বান্দাদেরকে জাহান্নামের ভয় দেখান আখেরাতের ভয় দেখান কবরের ভয় দেখান আমাদেরকে বলছে এলেম অর্জন করো করে ওয়ালিউমজিরু কও মাহুং ইদা রাজা উ ইলাইহিন নিজ এলাকায় ফিরে গিয়ে নিজ কৌমের মানুষদেরকে ওয়ালিউন জিরু আল্লাহর ভয় দেখাও আখেরাতের ভয় দেখাও কবরের ভয় দেখাও জাহান নামের ভয় দেখাও পরকালের ভয় দেখাও এজন্য না বান ভাইয়া আমরা আল্লাহর কথা আখেরাতের ছাড়া অন্য কিছু বলতে পারি না এ তো আমাদের জিম্মাদারি আল্লাহ দিছেন আমাদেরকে এটা দায়িত্ব এই জন্য আজকের এই রাত গভীরে এটাই কথা এই সুরাটা আল্লাহ তাআলা বলছেন আখেরাতের বিষয় আখেরাত কেয়ামত কেয়ামত আল্লাহ মনে করায় দিছে কেয়ামত একদিন বান্দা এই পৃথিবীর সব এই সাজানো সৃষ্টি জগৎ থাকবে না থাকবে না বান্দা আল্লাহই কথা মনে করায় দিছে সব কিছু আমি একদিন ভেঙ্গে চুড়ে শেষ করে ফেলবো আর হাসরের মাঠ কায়েম করে তোমাদের প্রত্যেকের জিন্দিগির হিসাব নেব সেদিন যার মিজানের পাল্লায় ওজনে দিলে ভারী হবে সেই কেবল সুখে থাকবে আর যার আমল নামা মিজানের পাল্লায় গুনাহের পূজা ভারী হবে নেকির পাল্লা হালকা হবে আল্লাহ তালা বলেন তোমার ঠিকানা হবে হা একেবারে নিকৃষ্ট জাহান্নাম যেটা প্রজ্বলিত ধাউ ধাউ করে জলা আগুন ছাড়া আর কিছু নয় এই কথা এটাই আল্লাহ এখানে এটাই বলছে আলকার ইয়া আতুম আলকার ইয়া কোরআন শরীফে কেয়ামতের বহু নাম আছে আল হাক আতুম আল হাক এখানে আল্লাহ তারা বলছে আলকার ইয়া আতুম আলকার আঘাতকারী দরজার মধ্যে যেরকম খটখট করে দরজার মধ্যে যেরকম আঘাত করে আল্লাহ এই কেয়ামতকে বলছে এরকম আঘাতকারী অর্থাৎ বুঝাইতে চাইছে বান্দা কেয়ামত আখেরাত তোমাদের দরজায় কড়া নাড়তেছে প্রতিটা মৃত্যু প্রতিটা লাশ প্রতিটা জানাজা জিন্দগির প্রতিটা পরিবর্তন তোমারে মনে করায় দিচ্ছে যে তুমি স্থায়ী না তুমি থাকবা না তুমি থাকবা না গতকালকে আমি চোখের ডাক্তার দেখাইছি উনি আমারে বলতেছে হুজুর দশ মাসের মধ্যে আপনার চোখের পাওয়ার যেটুকু কমে গেছে হিসাবে এতটুকু কমার কথা না মানে দশ মাস আগে আমি একবার দেখাইছিলাম আবার আজকে কালকে দেখাইছি আরেকবার তো আমার চোখের দৃষ্টিশক্তি যদি কমে যায় এ আমারে আমার মৃত্যুর কথাই স্মরণ করায় আমার কোমরের শক্তি যদি কমে যায় তো সে তো আমার মৃত্যুর কথাই মনে করে হ্যাঁ বলেন ভাই এই জন্য আমার আল্লাহ তালা বলেন বান্দা প্রতিনিয়ত তোমাদেরকে কে আমত আখেরাত পরকাল তোমাদের দরজায় করা না দরজায় করা না আ। ওমা আদরা কমল হে নবী আপনি জানেন সেই আঘাতকারী কর আঘাতকারী খটখটকারি সেটা কি আল্লা বলেন ইয়ামা ইয়াকুন নাসুকাল ফরাসিল মফসুস সেটা হলো সেই কেয়ামত যে কেয়ামত যখন শুরু হবে ইসরাফিল ফু দিবে তো পতঙ্গ এ উলু উলু কয় যে বাত্যীর সামনে যে সাদা সাদা পোকা আইসা আইসা উড়ে উড়ে পড়ে এলোমেলোটা পড়ে তালা বলেন বন্ধু সেই কেয়ামতের ঘন্টা যখন বাঁচবে কেয়ামতের খটখট যখন শুরু হবে ইসরাফিলের ফু যখন জমিনে শুরু হবে তখন এই কোটি কোটি মানুষগুলো সব এই উলু পতঙ্গের মতো উড়ে উড়ে দিক বিদিক ছন্ন ছাড়া হয়ে একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যাবে ক্যালফারা শিল মফসুস বিক্ষিপ্ত পতঙ্গের মতো কে যে কোথায় যায় কেন যায় কেউ কারো কোনো প্রশ্নের জবাব দিতে পারবে না বাবা বলবে না ছেলেকে বাফ কোথায় যাও ছেলে বলবে না বাফ আপনি কোথায় যান স্বামী বলবে না স্ত্রীকে কোথায় ছুটছ স্ত্রী বলবে না স্বামীকে কোথায় ছুটছ সব দৌড়াবে সব ও তারা না সুকারা অমা হুম বিসুকারা বলে কিন্না আজাব আল্লাহ হিসাদ আল্লাহ বলেন ইসরাফিল যখন ফুঁ দিবে এই জমিন তখন ভূমিকম্প শুরু হবে কেয়ামত শুরু হয়ে যাবে চারদিক ভাঙতে শুরু করবে আর তখন মানুষগুলো মাতালের মতো দৌড়াবে সুকারা মানে মাতাল আমার হজরত একবার বলছিলেন আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসেমি হুজুর একবার এই কথাটা বুঝাইতে গিয়া বলছিলেন যে মনে করেন এই মাহফিলটা এখন এখানে এখান থেকে নিয়ে এখানে চারটা লাইক এখানে আরো মনে করেন দশ পনেরোটা লাইক মনে করেন এখানে তিরিশটা লাইট কথার কথা আমরা সবাই বসে আছি মনোযোগ শুনতেছি হঠাৎ করে লক্ষ্য করলেন একটা একটা করে লাইট ঠাস ঠাস করে পর্দাগুলো যাচ্ছে প্যান্ডেলটা যাইতেছে এই খুঁটিগুলো ভেঙ্গে ভেঙে পড়ছে তো এক একটা মানুষ কি পরিমাণ দৌড়ানি শুরু করবে বলো ভাই এটুকু জায়গার ভয়ে আর আতঙ্কে তখনই তো অস্থির হয়ে যাবে এইবার কল্পনা করেন মানুষগুলো যখন দেখবে আসমান আসমান তার কারা তারকারাজি খসে খসে পড়ছে তখন কি হবে সাগর নদীর পানিগুলো টকবক করে উথরাইতেছে আর জলীয় বাষ্পের মতো উড়ে যাচ্ছে আল্লাহ বলেন কথা কুনুল জিবালু কালে আই হেনীল মান ফৌস পাহাড়গুলো তুলা ধুনাইয়া সারলে তুলা ধুনায় বোঝেন মানে লেপ্ত জন্য তুলা আগে ধুনাইতে হয় হয় মেশিন দিয়া নয়তো হাফ হাত দিয়া বাইরে এগুলারে ভালো করে করে কি করতে হয় একবার আলাদা আলাদা করতে হয় তো এই তুলারে রে ধুনাইয়া সারলে যখন এগুলো এরকম আলাদা আলাদা হয় যে সামান্য বাতাসেই উঠতে থাকে আল্লাহ বলেন এই কোটি কোটি পাহাড় লক্ষ লক্ষ পাহাড় গুলো ইসরাফিলের ফুঁ শুরু হইলে এরকম তুলার মতো মতো উঠতে থাকবে। আল্লাহ বলেন তখন কি হবে বান্দা মানুষের হালাত কি হবে ক্যাল ফরাসিল মফসুস মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো এখানে যদি একটা বোম পরে কি পরিমাণ দৌড়বে কি পরিমাণ ছুটবে মানুষ কে কার গায়ে পরে কে কারে পিসা ফেলে কারোই তো খবর থাকবে না আল্লাহ এই কথাটাই বলছে যে বান্দা এইভাবেই একদিন কেয়ামত হবে একদিন পৃথিবীর এই সব কিছু শেষ হবে এখানে যেরকম বলছে আরো বহু সুরা আল্লাহ তালা বলছে ইজা ওয়াকাতিল خافضة الرافعة بار بار إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا إذا الله تعالى بلش. لا أقسم بيوم القيامة فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر شرج تندر علوهين هو يَجْبِي شابك كار هو يقول الإنسان يومئذ أين المفر؟ মানুষ পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে পালাবো কোথায় দাঁড়াবো কোথায় আল্লাহ বলবেন কাল্লা লা ওয়াজার না বান্দাজ দুনিয়ার কোথাও কোনো ঠিকানা নাই দাঁড়াবার কোনো জায়গা নাই ইলা রব্বিকা ইয়াওমা ইদিনিল মুস্তাকার আজ চলো আশ্রয় ঠিকানা শুধুই তোমার রব আল্লাহর নিকট ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মালাহা। শত শত বার আল্লাহ বোঝে ছেলের আবাফ জীবনটা নষ্ট করো না আবাফ হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যায় নষ্ট করলেও সময়টা মরে যাইবা আল্লাহর ইবাদত করলেও মরে যাইবা একটা সহজ বিষয় হলো কোরানুল করিমের মূল বক্তব্য হচ্ছে তিনটা জিনিস তাও রিসালত আখেরাত আল্লাহ পাখরবুল আল পুরা কোরানুর করিমের মধ্যে বিভিন্ন আঙ্গিকে এই তিনটা জিনিস আল্লাহর বান্দাদেরকে বুঝাবার চেষ্টা করেছেন তাও হেইদ মানে ইলাহা ইল্লাহ আল্লাহ চারা আর কোনো ইলাহা নাই এই বিশুদ্ধ ইমান পরিপূর্ণ ইমান কুফর মুক্ত শিরিক মুক্ত ইমান শুধুই আল্লাহ জীবনের সমস্ত আনন্দ বেদনা হাসি কান্না চাওয়া পাওয়া সুখ দুঃখ সুস্থতা অসুস্থতা এক কথায় আমাদের জীবনের সকল কিছুই প্রতি সেকেন্ড প্রতি মুহূর্ত প্রতি নিঃশ্বাস একজনের কাছ থেকেই পূরণ হচ্ছে তিনি শুধুই আল্লাহ সারা পৃথিবীর কেউ কোনো উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে আল্লাহর ফায়সালা ছাড়া ওয়া আলম আন্নাল উম্মাত আলাউ ইজতামাত আলা ইয়ান ফাউকা বিশাই ইন লামিয়ান ফাউকা ইল্লা বিশাই ইন কাদ কাতাবাহুল্লাহ ফুলাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শুনো সমস্ত মানুষ সারা পৃথিবীবাসী একত্রিত হয়ে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটা উপকার করবে পারবে না কেবল সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তা তোমার জন্য লিখে রেখেছেন তাহলে এটাই ফায়সালা বলা বিচতামা উ আলা আইয়াদু রুকা বিশ্বাহি ইনলাম ইয়াদু রুকা ইল্লাহ বিশ্বাহী ইনকাদ কাতাবাহু আলাইকা সমস্ত সৃষ্টি জগৎ মিলে যদি সিদ্ধান্ত নেয় তোমার একটা ক্ষতি করবে মুসিবতে ফেলবে কোনো মুসিবত হবে না সেটাই কেবল হবে যা আল্লাহ তাল্লা তোমার জন্য লিখে রেখেছে এইটা রসুল উল্লাহ সাল আলি সাল্লামের হাদিস নবীজি বলছে কোরআন শরীফও আছে আল্লাহ তালা বলেন কুল্লাই মুসিবানা ইতাবল্লাহ হে নবী আপনি বলেন আমাদের কারো উপরে কোনো মুসিবত আসবে না আসবে শুদুল তাই যা আল্লাহ তালা লিখে রেখেছেন হুয়া মাওলানা তিনি আমাদের সকলের অভিভাবক অভিভাবকাল সমস্ত উচিত আল্লাহ উপরেই তালার ভরসা করা তাহলে আল্লাহকেই খেয়াল রাখা আল্লাহ সব আল্লাহ করেন আল্লাহ পাকের ইচ্ছাতেই সব হয় এ কথাটা কোরআনুল করিম আল্লাহ তালা বহুভাবে

আল্লাহ বলেন এবং আল্লাই জলে কিংবা স্থলে পানিতে কিংবা শুকনোতে যা কিছু আছে সব তিনিই শুধু জানেন আল্লাহই জানেন আমা তাস ওয়ারাকাতিন ওয়ারাকতিন ইল্লায় কোথাও যদি একটা গাছের পাতা পড়ে তো আল্লাহই জানেন হাব বাতিন ফিজুল মায়াতিল অফ জমিনের তলদেশে একটা চারা একটা দানা একটা বীজ যদি ভিতরে ঢোকে সেটা আল্লাহই জানেন বলে শুকনো কিংবা ভিজা কোনো জিনিসই এমন নাই সব কিছু তিনি শুধু জানেন ইল্লাফি কিতাব ইমুবিন শুধু জানেন না আল্লাহ বলেন সব কিছু তিনি আগের থেকেই সুস্পষ্ট কিতাবে তকদিরে লিখে রাখছে তার মানে এই পৃথিবীর বিন্দু বিসর্গ কয়টা কদ্দুর কিভাবে কেমন কি সব আল্লাহ তালার ফায়সালা একটা পিঁপড়া পৃথিবীতে আসবে কোন দিন মরবে কোন কোন দিন দিন সেটাও ফায়সালা একটা মশা পৃথিবীতে আসবে মরবে কোন দিন আল্লাহ তালার লেখা আছে সাগরে নদীতে কয়বার ঢেউ আসবে কয়বার ভাটা আসবে জোয়ার আসবে আল্লাহ তালার ফায়সালা লেখা আছে তাকদীর শুধু মানুষের না তাকদীর মা সেওয়াল আল্লাহ ব্যতীত সবকিছু বক্তব্য আল্লাহ তালা এটা বহুভাবে এই কুফরের বিরুদ্ধে শিরিকের বিরুদ্ধে মূর্তি পূজার বিরুদ্ধে সর্বদিকে আল্লাহ বুঝাইতে চাইছেন বান্ধব আল্লাহকে ছাড়া কাউরে ধরো না লাভ হবে না মসলু লযিনা ইত্তখাযুম মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তখাযাত বাইতান ওয়া ইন আউহানাল বুয়ুতু লা বাইতুল আনকাবুত লাউ কানূ ইয়ালামু আল্লাহ বলেন আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কিছুকে বন্ধু বানায় প্রিয় বানায় তো তারা যেন মাকরুশার মত যে মাকরুশা বড় যত্ন করে একটা ঘর বানাইছে অতএব তোমরা সকলেই জানো এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাক্রসার ঘর যা একটু হাতের খোঁচা লাগলেই আমার ভাই কথা বলো না দোস্ত ফাইজলামি করলে উঠে যাও চারজন অপদার্থ না শুনলে কোনো সমস্যা নেই সাফ কথা একদম মোবাইল টিপবো না কেউ মোবাইলে হাতে ধরা যাদের মোবাইল এগুলো নামায় ফেল একটা মোবাইলে আপনি ধরে রাখেন বুট খাবেন না তামাশা করা যার কথা বাকি আছে বুট খাওয়া বাকি আছে মোবাইল টিফা বাকি আছে তুমি ভাই উঠে যাও অন্য কোথাও খালি জায়গা তুমি আমার কিন্তু চোখের সামনে যারা খামখেয়ালি করবেন না একদম সারাদিন সারা রাত চব্বিশ ঘন্টা যাদের জিন্দিগি এই তামাশায় কাটে গাফলতে গাফলতে কাটে তার চাইতে বড় ফালতু কোনো মানুষ হয় না এটা এক ধরনের অপদার্থ আকামলা যার জীবনের কোনো আগাও নাই মাতাও নাই পুব নাই পশ্চিম হাসে কেন এটাও কইতারে না কান্দে কেন এটাও কইতারে রাতের বাজে তিনটা গুম যায় না সকাল বাজে নয়টা ওঠে না এটা কি পাগল ছাগল না ঘুমেরও কোনো টাইম টেবিল নাই ওঠারও কোনো কি নাই টাইম টু মানে মোবাইল নারী ছবি অশ্লীল দৃশ্য নাচ গান দিন নাই রাত নাই জিন্দিগি এক সুতোয় বাধা মোবাইল একটা মোবাইল আছে তো ধন আছে এবার কোন ইজ্জত থাকুক বা না থাকুক মা বাপ আত্মীয় স্বজন পরিবার বংশ আল্লাহ খোদা আখেরাত পরকাল কবর হাসর মিজান ফুলসেরাত কিচ্ছুর কোনো দরকার নেই এই এক অসভ্যতার উপরে জিন্দি শেষ। আজকে ছেলেরা তোমরা এটাই বুঝে নিস। তো বাকি ইনশাল্লা মনে রাখো আল্লাহ তোমাদেরকেও হায়াতে বাঁচাক আমরা দোয়া করি ও চিরেই দেখতে পারবা যে এর পিছনে সময় নষ্ট করলা যারা দশ বছর পরে হলো বিশ বছর পরে হলো একদিন মনে পড়বে যে আমি জীবনে বড় ভুল করছি ভুল করেছি প্রচিরেই একদিন বুঝে আসবে সেদিন আফসুস করতে হবে কিন্তু কোনো লাভ হবে না এমনকি হাসরের ময়দানের আফসুস তো আছেই দুনিয়াতে আফসুস নেই দুনিয়াতেও আফসুস কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেন হাসরের ময়দানে বান্দা যখন জাহান্নাম দেখবে সবাই তখন ইয়াজ ইনসান প্রত্যেকটা মানুষ তার দুনিয়ার সব কথা মনে পড়ল ও কি আল্লাহ বলেন বান্দা সেদিন মনে পড়ে কি লাভ হবে বুঝে তো আসবে মনে তো পড়বে ফায়দা কি হবে লাভ কি হবে এই জন্য ভাইয়া বুঝবা তুমি আমিও বুঝবো তুমিও বুঝবো প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড একটা সেকেন্ড আল্লাহ তালা হিসাবের বাহিরে নাই হিসাবের বাইরে একটা সেকেন্ড একটা মুহূর্ত একটা নিঃশ্বাস ময়দানে মানে আমল নামান আমি আর তুমি আপনি আর আমি কতটা নিঃশ্বাস ফেলছেন কতবার নিঃশ্বাস টানছেন